বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য যে কয়জন অলি আউলিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম স্মরণীয়। উনার সমাধিসৌধ খানজাহান আলীর মাজার নামে সারা দেশে খুবই পরিচিত। তার জীবনে বেশ ভালো একটা সময় তিনি ইসলামের সেবায় ব্যয় করেন। একাধারে তিনি ছিলেন একজন ধর্মপ্রচারক, সাধক, শাসক এবং বীর যোদ্ধা। দেশের দক্ষিণ অঞ্চলে খানজাহান আলী একটি অতি পরিচিত নাম। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ তিনি নির্মাণ করেন। খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরোশো উনসত্তর সালে দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খান এবং মাতার নাম আম্বিয়া বিবি। তার পূর্বপুরুষগণ তুরস্কের অধিবাসী ছিলেন বলে অনেকেই মনে করে থাকেন। তিনি তেরোশো উননব্বই সালে সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেন। তেরোশো চুরানব্বই সালে তিনি জৌনপুর প্রদেশের গভর্নর হন। পরবর্তীতে নীতি বাংলা আক্রমণ করেন। ধারণা করা হয় উনার সাথে তিনশো ষাট জন আউলিয়া এসেছিল। তাদের সংখ্যার সাথে মিল রেখে তিনি যশোরের বারোবাজার থেকে শুরু করে সমগ্র ভাটি অঞ্চলে তিনশো ষাটটি মসজিদ এবং মিঠা পানির জন্য তিনশো ষাটটি দিঘি খনন করেন। প্রথমে শাসক হিসেবে শুরু করলেও পরবর্তীতে তিনি ধর্মপ্রচার এবং মানব সেবায় বেশি মনোযোগী হয়ে ওঠেন। মানুষের কল্যাণে তিনি অনেক দিঘি খনন, রাস্তাঘাট নির্মাণ, হাটবাজার স্থাপন এবং মসজিদ নির্মাণ করেন। ষাট গম্বুজ মসজিদ ছিল উনার দরবার গৃহ। ষাট গম্বুজ মসজিদ হতে প্রায় এক কিলোমিটার দূরে ছিল উনার বসত বাড়ি। এখন সেটি কোনো অস্তিত্ব নেই। তিনি চোদ্দোশো উনষাট সালে দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর উনাকে।